আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে মূলত আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে বা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা সেনজেনভুক্ত একটা কান্ট্রি। আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের কম বেশি এই দেশটা সম্পর্কে ধারণা আছে, because আপনি যদি সেনজেনের সর্বোচ্চ রেশিওর দেশ হিসেবে সার্চ করেন তাহলে অবশ্যই সবার প্রথমে সবসময় এই দেশটির নাম আসে। সো আজকে মূলত আপনাদের এই দেশটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ড সেনজেনভুক্ত এমন একটা কান্ট্রি, আপনারা সবাই জানেন যে সেনজেন বা ইউরোপ যে দেশটাই বলুন না কেন সব থেকে সর্বোচ্চ রেশিওর কথা মাথায় আসলেই এই দেশের কথা আসে, because এই দেশের ভিসা রেশিওটা সর্বোচ্চ থাকে বছরের সব সময়। সো বছরের শুরুতে এই রেশিওটাও কিন্তু ওই একইভাবে বজায় থাকে। সো আপনারা যারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য বেস্ট সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা। এখন ব্যাপার হচ্ছে আইসল্যান্ড সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা নাও থাকতে পারে। আইসল্যান্ড কিন্তু সেনজেন একটা অন্যতম দেশ। এখন এই দেশটা পুরোটাই সমুদ্র তীর বেষ্টিত, কারণ এটা হচ্ছে একটু আইসোলেটেড। অন্যান্য সেনজেন কান্ট্রিগুলো যেমন একসাথে, ও কিন্তু একটু দূরে। সো আটলান্টিক মহাসাগরের মাঝখানে এই দেশটা অবস্থিত। সো আপনারা হচ্ছে আইসল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনাদের জন্য একটা বেস্ট সময় হচ্ছে বর্তমানে। আপনারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে কিছু জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বর্তমান সময়ে আইসল্যান্ড ফাইলটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করতে পারছেন এবং বর্তমানে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে হবে। সো এই জন্য আপনাকে কিছু রিকোয়ার্ড ডকুমেন্টস অবশ্যই প্রয়োজন, যেটা না হলে আপনি হচ্ছে আপনার ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। সেক্ষেত্রে অন্যান্য দেশের জন্য যেমন আপনি অ্যাপ্লাই করেন, আইসল্যান্ডের ক্ষেত্রেও খানিকটা সেম, জাস্ট প্রসেসিংটা একটু ডিফারেন্ট থাকে, বাট মোস্ট অফ the কেসেসে একই ধরনের ডকুমেন্টস রিকোয়ারমেন্ট থাকে। সো এখানেও আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস যেগুলো, সেগুলো হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল, প্রফেশনাল, এই ডকুমেন্টসগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন ব্যাপার হচ্ছে আপনি আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই কেন করবেন? এখন আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন because আপনার যদি সেনজেনের যে কোনো দেশে এন্ট্রি নেওয়া প্রয়োজন হয়, অর্থাৎ আপনার একটা সেনজেন ভিসা দরকার, তাহলে অবশ্যই আপনি আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, because আইসল্যান্ডের ভিসা থেকেই কিন্তু আপনি বাকি ছাব্বিশটা কান্ট্রিতে ঘুরতে পারবেন। সো অনেকের এমন একটা টেন্ডেন্সি থাকে যে আমার সেনজেনের যে কোনো দেশের ভিসা হলেই হচ্ছে, আমার মানে আমি হচ্ছে জাস্ট একটা সেনজেনের ভিসা নিব ওই দেশ থেকে, দেন আমার প্রয়োজন হলে আমি অন্যান্য দেশ ঘুরে চলে আসবো বা ওদিকে সেটেল ডাউন হওয়ার প্ল্যান থাকলে ওভাবে করবো। সো সেক্ষেত্রে আপনার যাদের একটা সেনজেন ভিসা প্রয়োজন তাদের জন্য এই অপশনটা বেস্ট, because আইসল্যান্ডের ভিসা রেশিও সবসময় ভালো থাকে এবং এই রেশিওটা আপনি অ্যারাউন্ড নাইনটি পার্সেন্টের বেশি পাবেন। আপনি একটু যদি নেটে সার্চ করেন তাহলেই এই জিনিসটা দেখবেন যে সেনজেনের মধ্যে সব থেকে আইসল্যান্ডের রেশিওটা বেশি।
আর একটা ব্যাপার হচ্ছে, আপনি সেনজেন থেকে অর্থাৎ আইসল্যান্ডের ভিসা যখন নিশ্চিত হবে আপনি কিন্তু অন্যান্য দেশগুলোতে ঘুরতে যেতে পারবেন। এই জন্য অনেকের প্ল্যান থাকে যে ইটালি, ফ্রান্স বা এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করা বা এই দেশে যাওয়া। এখন আমাদের দেশ থেকে এই দেশগুলোর জন্য অ্যাপ্লাই করলে আপনার পাসপোর্টটা কিন্তু অনেক দিন আটকে থাকে এবং রেজাল্টটা আসতে অনেক দেরি হয়। আইসল্যান্ডের ক্ষেত্রে সেই ঝামেলা নেই, আপনি আইসল্যান্ডের ভিসা রেজাল্টটা আপনি কিন্তু সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে পেয়ে যাবেন। সো অর্থাৎ আপনার ভিসা হয়ে গেলে আপনি সেটা হচ্ছে আপনার পনেরো দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ, কজ আপনার পাসপোর্ট আটকে যাবে না, এই ঝামেলা নেই। সো আপনি তখন কিন্তু চাইলে আইসল্যান্ড থেকে আপনার ডিজায়ার্ড সেনজেনভুক্ত অন্যান্য যেসব কান্ট্রি আছে, আমি নাম মেনশন করলাম না, বাট অনেকেরই অনেকগুলো পছন্দের কান্ট্রি থাকে, ওই দেশগুলোতে গিয়ে কিন্তু আপনি ওই যে আপনার যে ইচ্ছাটা সেটা কিন্তু পূরণ করতে পারেন। সো আশা করি আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন যে কেন আসলে আপনারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন। সো যাদের একটা সেনজেন ভিসার প্রয়োজন তারা অবশ্যই প্রথমে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। সো আজকের ভিডিওটি এতটুকুই। আইসল্যান্ডের ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।